নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকেও না রান্নাবান্না করা হয়ে গিয়েছে, আমার আম্মা রান্না করেছে অফ ক্যামেরায়, যেহেতু আমি ক্যামেরাটা করতে পারছি না আর আমি কোনো ভারী কাজ করতে পারছি না, তার জন্য আমার আম্মাই কিন্তু কাজগুলো করে নিচ্ছিল। মানে ভাত তরকারি যা রান্না বান্না সব কিছু কিন্তু আমার আম্মাই করছিল। আজকে সকালবেলা কোনো ক্যামেরা করতে পারিনি নাস্তা খাওয়ার সময়, তার জন্য দান আপনাদেরকে দেখিয়ে দিই কী রান্না করা হয়েছে। আজকে আমাদের ডালের বড়া বানানো হয়েছে, ডাল রান্না করা হয়েছে, শাক রান্না করা হয়েছে, সাথে মাছ রান্না করা হয়েছে, আর তো ভাত রান্না করা হয়েছে। এগুলো রান্না করে নিয়েছে আমার আম্মা, অফ ক্যামেরাই করেছে, যেহেতু আমার আম্মা কোনো ক্যামেরা করতে পারবে না, তার জন্য আমি আর ক্যামেরাটা ফিটিং করে দিচ্ছি না। আর আমি কেন এখন আর বড় ভিডিও করছি না বা রান্নার বান্নার ভিডিও শেয়ার করতে পারছি না সেটা বলবো আপনাদের সাথে। আরও কিছুদিন পরে আমি আপনাদের সাথে শেয়ার করব কথাটা, যেহেতু আপনারাও তো আমার পরিবার, আপনাদের সাথে কথাটা শেয়ার করব। যেহেতু দুঃখের কথা শেয়ার করতে পারি, সুখের কথাটাও শেয়ার করব, তার জন্য বললাম। আর কিছুদিন অপেক্ষা করুন, তারপরে কিন্তু আমি বলছি কেন আমি রান্নাবান্নার ভিডিও করছি না বা আমি কেন কাজ করছি না, তার জন্য বললাম কী সমস্যা সব বিষয়ে বলবো, আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া বলল যে কিছুদিন পরে বলার কথা। আরেকটা রুমে চলে আসলাম। এই রুমে দেখুন আলু বিছানো আছে, আর কতটা আলো দেখাচ্ছে রুমটা। বাহিরে না অনেক রোদ উঠেছে। আপনাদের ভাইয়া না আলু কিনে দিয়ে গিয়েছিল, আলুগুলো না আমি সালার বস্তার উপরে বিছিয়ে রেখেছি আমরা। সাথে আপনাদের ভাইয়া অনেকগুলো পেঁয়াজ কিনে দিয়ে গিয়েছে, যাতে পেঁয়াজ শেষ হলে কারো রুমে যাতে না যাওয়া লাগে। আপনাদের ভাইয়া না সবসময় এভাবেই আমাকে বাজার করে দিয়ে যায়, তার জন্য বললাম যখন আসে বাসায়। এখন তো আপনাদের ভাইয়া বাসায় নেই। এখন আবার ডাইনিং রুমটাতে চলে আসলাম। দেখুন কতটা আলো দেখাচ্ছে সামনের রুমটা। আজকে না বাইরে অনেক রোদ উঠেছে, আর আমার আম্মা কিন্তু সাইড দিয়ে যাচ্ছিল, আমার আম্মা ক্যামেরাতে উঠে যাচ্ছিলো দেখে তার জন্য বললো যে ক্যামেরাটা সরিয়ে নেওয়ার জন্য, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা সরিয়ে নিয়েছি, কারণ আমার আম্মা চাচ্ছে না ক্যামেরার সামনে আসতে, তার জন্য কিন্তু আমি কোনো ক্যামেরাটা করছি না, তার জন্য বলে দিলাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখুন আমি রান্না করে চলে আসলাম। রান্না করে দিয়ে একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম, মাঠটার দিকে। তো বন্ধুরা আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভার আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখুন আমি এখন সামনের রুমে চলে আসলাম। সামনের রুমে এসে একটু সামনের বারান্দা আসছিলাম ভিডিও করার জন্য। এখন না বাইরে একটু বাতাস দেখা যাচ্ছিলো, তার জন্য তয়লাটা সামনের থেকে সরিয়ে দিচ্ছি, একটু বাইরে দিয়ে ক্যামেরাটা করে নিয়েছিলাম। বেশি কিছু দেখা যায় না, বাইরে খালি জায়গাগুলো দেখা যাচ্ছে, আর সামনে একটু সবুজ দেখা যাচ্ছে, আর মেন রোডটা কিন্তু দেখা যাচ্ছে। এতটুকু আমি ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, এটা হচ্ছে তিন চার দিন আগের ভিডিও করা ছিল। আপনাদের ভাইয়া যখন বাসায় ছিল তখন এই ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু তখন ভিডিওটা আমি শেয়ার করতে মনে ছিল না, তার জন্য মানে ভিডিওটা এডিট করার পরে তখন কিন্তু মনে হতো যে ভিডিওটা থেকে গিয়েছে, তার জন্য আজকে ভিডিওটা এই ভিডিওটার সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখুন আপনাদের ভাইয়া কী নিয়ে আসছে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া কেক নিয়ে আসছে, সাথে দুধের প্যাকেট নিয়ে আসছে, সাথে আপনাদের ভাইয়া হরলিক্স নিয়ে আসছে। মানে ফ্যামিলি যে হরলিক্সটা আছে ওই হরলিক্সটাই কিন্তু নিয়ে আসছে আপনাদের ভাইয়া আমাদের জন্য। মানে আমিও খাবো, আমার আম্মাও খাবে, তার জন্য বললাম হরলিক্সটা নিয়ে আসছে, আর সাথে বড় দুধের প্যাকেট নিয়ে আসছে, আর তো দেখিয়ে দিলাম কেক নিয়ে আসছে। এগুলোই না আপনাদের ভাইয়া নিয়ে আসছিল আরও চার দিন আগে।